কিরে সোহেল, কি খবর?
আরে ভাই কোয়েন না,
তোমার খুঁজতাছি, এনে মন খারাপ করে বসে রয়েছিস কে?
কে খুঁজতেছেন কে? আমার কোনোভাবে মন চায় না যে আমি ঘরের কথা কারোর একটা বলি, বুঝছেন? থাক, দরকার নেই শোনার, মন খারাপ মন খারাপ থাকুক।
আরে আমাদের মতন বড় ভাই বেড়াদের সাথে না বললে তো কি প্রবলেম কি সলভ হবে? একটু দুই একজনের সাথে শেয়ারও করতে হয়, না করলে তো এখানে মনের কষ্টের কথা তো মনেই কষ্টেই থেকে যাবে। একটু শেয়ার করলে হয়তো উপকার তোমার হতেও পারে। একটু বলো শুনি, দেখি কিছু করতে পারি কিনা তোমার জন্য।
এখন কথাটা কইছেন ঠিক আছে, কিন্তু এগুলা কথা যে আমি যে শেয়ার করবো, ঘরের কথা যে শেয়ারগুলা করবো, বুঝছেন, এগুলা একটা শরমের বিষয় আর একটা কষ্টেরও বিষয় যে এগুলা হয়, এগুলা কষ্টের কথা, এগুলা কেমন না ভাই থাক, দরকার নেই, এগুলা কষ্টের কথা এগুলা শেয়ার করা চাই না।
আরে বললাম তো আমি কিছু কারোর সাথে বলবো না, আমি দেখবো বিষয়টা কি, ঘরে কষ্ট পয়সা কোনো টাকা পয়সার সমস্যা হলে দেখি কোনো দিক দিয়ে হেলমেল করা যায় কিনা, বলো দেখি, না বললে বুঝবো না কেমনে।
এখন কথা হলো ভাই, দুঃখের কথা কি কমু তারপরেও কই ভাই, বেসালা ছিলাম না ভাই, অনেক ভালো আছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো অল্প কিছুদিন হয় বিয়েটা করলা, দেখলাম শুনলাম বুঝলাম।
হ্যাঁ, এই বিয়া করে আরো সমস্যায় পড়ছে এখন। মানুষে এমনি কয় না ভাই, আমি প্রমাণিত হইলাম যে বিয়া কর বুঝবা ঠেলা, কিন্তু বিয়ার আগে কেউ বুঝে না। আমি বিয়া করছি, আমি বুঝি যে বিয়ার এখন ঠেলাটা কি ভাই।
হুম,
আগে যদি জানতাম ভাই, আমি জীবন বিয়া করতাম না ভাই, এই বেসালাই থাকতাম।
বিয়ার মতন এত কত সমস্যা, বিয়া তো মানে অনেক মানুষ সুখে আছে, বিয়া করলে বলে সবাই সুখে, আমি আমিও তো সুখে আছি। আর তোমার কি এমন জিনিস হইলো যে বিয়া খালি বিয়ার কথাই বলতেছো, কি সমস্যা বলতে তো হবে।
আরে ভাই এখন কথা হলো কি, যখন আমি বিয়া করি নাই তখন কিন্তু আমার কাপড় চোপড় সব কিছু আমার মায়ে ধুয়ে টুয়ে দিত।
হুম, দিছে,
এখন বিয়া করছি, এখন কি আমার মা কি আমার কাপড় চোপড় ধুয়ে দিব?
তাই কি আর দিব, সে মুরব্বী হয়ে গেছে, দেব, তাই তো উচিত।
দিব না। এখন বউ আছে, বউ ধুয়ে দিব। কিন্তু এমনই দুঃখের কথা, এগুলো আমি কিভাবে বলবো, শরম লাগতেছে। তারপরও যখন আপনি বড় ভাই রিকোয়েস্ট করলেন, তো এই কারণে আমি বলতেছি ভাই, এগুলো আবার কেউ কিছু কইেন না ভাই, এগুলো কিন্তু খুব শরমের কথা ভাই।
না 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 না, আচ্ছা আমি শুনি, সমস্যা
এগুলো যদি কেউ বলেন ভাই, মুখ দেখাইতে পারবো না সমাজে। কথা বিয়ে করছি, আজীবন ভরা বাপ চাচা চোদ্দ গোষ্ঠীতেই খাইলাম যে বউ তারপর স্বামীর সেবা যত্ন করে, কাপড় চোপড় অমুক তমুক হ্যান ত্যান সব কাজগুলা কিন্তু বউ করে।
অবশ্যই
আর আমি যে বিয়ে করছি, আমার সকালবেলা উঠা আমার উঠিয়া দেব যে যাও ভাতটা রান্ধ, আবার গোসল মোসল কইরা কাপড় চোপড় থুয়া পরে কয় যে কাপড়টি ধুয়ে আয় না হুকা দিও।
তো কষ্টের বিষয়, খুবই কষ্ট।
এখন সুন্দর দেখে একটা বউ বিয়া করছি, এখন এগুলা কয় আমি যে সুন্দর বউটা যে বাদ দিয়ে দিমু, আবার কয় কি যে আমার যে বাদ দিয়ে দিবা, আমার টাকা টুকা পাওনা দাও না, আমার কাবিন নামা যা করেছে তাই দিয়ে দাও। এবং কি এই বয়ে আমি কিন্তু আবার দেই না। এবং কি আবার যে একদিন যদি আমি কাপড় ধুইতে মিস করি এবং কি ভাত রাঁধতে যদি আমি অস্বীকার করি, তাহলে সেই তুলপাড় উঠে আসে, ভূমিকম্প উঠে আলা।
হুম,
যেমন আগে বাপ চাচা দেখছি যে স্বামী বউর উপর ভূমিকম্প উঠায়, আর এখন যে পরিবেশটা আমার সাথে ঘটতেছে যে বউ আমার উপর ভূমিকম্প উঠায়, হ্যাঁ উল্টা পরিস্থিতি করছে।
সব উল্টাটা।
এবং কি আমি যদি কিছু কোয়ার আগে হে আমারে কয় যে হ্যাঁ তোমার ভাত আমি খাম না, আমার ডিভোর্স দাও, তোমার যে তিন লাখ টাকা কাবিন করছি আমার তিন লাখ টাকা কাবিন দিয়ে দাও, আমি যামগা, তোমার মতো আমি স্বামীর দরকার নেই, তোমার ভাত আমি খামো না।
ও এই ব্যাপার।
এই এই দুঃখের কথা ভাই আমার খুব কষ্ট লাগে ভাই। এই দুঃখের কথা কিভাবে আমি মানুষের কম কন? এই কারণে আমি এই সুন্দর পরিবেশ বিকালবেলা আইসা মনির খানের কষ্টের গান শুনতাছি, আরে ভাবতাছি যে কি করবো কি করবো, আমি বউডারে বাদও দেহারতাছি না, বা কোয়ার আগে হেই আমারে কয় যে তোরে বাদ দিয়ে যামুগা, তো কাবিন নামা দে তিন লাখ টাকা আমি যাই গিয়া, বুঝছেন? এই দুঃখ আমি কোয়ারতাছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম বুঝলাম, সব বুঝছি বুঝছি। আর এটা তো সলভ হলেই তো হয়েছে নাকি?
কে কি সমাধান করার সিস্টেম হয়েছে কে
অবশ্যই আজকেই সলভ হবে। তুমি কি টিভি টিভি দেখো না? খবর টবর জানো না?
ভাই?
দেশের খবর জানো না?
ভাই টিভি টুভি তো ভাই দেখি না ভাই, আমি টিভি না, আমি তো দেখি নাই।
খবর টবর দেখো নাই? এই যে আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার ইন্নু স্যার, ইনি কি বলছেন শুনছো?
হ্যাঁ কে হে কি কইলো? হে তো আমি যে কিছুদিন আগে যে যে হাসিনা যে বিদায় হওয়ার পরে যে এ বাংলাদেশের দায়িত্বে যে আছে ডক্টর ইউনূস খান স্যার, হে আবার কি কইলো?
হ্যাঁ বলছে যে হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 বলছে যে এখন যেই ডিভোর্স দিব, তোমার বউ যদি তোমার ডিভোর্স দেয়, তিন লাখ টাকা কাবিন যদি থাকে, এই কাবিনের টাকা তোমারে দেওয়ার লাগবো।
হ্যাঁ
আর তুমি যদি তোমার বউরে ডিভোর্স দাও, এই টাকা তোমারে দেওয়া লাগবে। আর যদি তোমার বউ তোমারে ডিভোর্স দেয়, তাহলে তোমারে ওই টাকা কামিনীর টাকা বউ তোমারে দিবে।
মানে আমি যে আমার বিয়ে তিন লাখ টাকা যে কাবিন করছি, এখন বউ যদি আমার ছাইরা চলে যায় তাহলে বউ আমার তিন লাখ টাকা দিয়ে যাবো,
জি হ্যাঁ হ্যাঁ, এইটাই নিয়ম কইরা দিছে, এই যে অল্প কয়েকদিন হইল।
এর নিয়ম করছে তা তো জানি না ভাই।
হ্যাঁ জি জি। খবর দেখো না, দেশের খবর দেখো না
না ভাই এই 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 কথাটা তো আমি জানি না ভাই, তো সুন্দর কথা কইছে ভাই।
কত? অবশ্যই
তাহলে বউ যদি বাদ দিয়ে দেয়, দেখ আমার তিন লাখ টাকা দিয়ে দেবো, আমি আর একটা বিয়ে করুম দরকার বললে, নাকি?
জি,
আমি তো আর আর বাদ দিব না। আমি কমু যে আমার যেভাবে স্বামী স্ত্রী থাকে পূর্ব যুগ থেকে যেভাবে আসতেছে, যে স্বামীর কাপড় চোপড় রান্না বান্না ঘরের যে কাজগুলা এগুলা বউ করবে, এগুলো পুরুষ মানুষের কাজ না তো।
মিলেমিশে থাকা লাগে। না না,
এখন এই কাজগুলো যদি আমার করতে কয় আর দিমু একবার পেদানি, এতে যদি কয় যে আমি যামুগা ডিভোর্স দিয়া যা, ও
আর যদি ডিপো যদি যায়, এটা মনে হয় সে জানে না। তুমি জানাই দিবা আজকে গিয়া, যে খবর দেখাই দিবা যে ইন্নু স্যার এই কথা বলছে, ডিভোর্স বলে যে কোথায় কোথায় যামুগা যামুগা, তাহলে যাও গা, আমার ডিভোর্সের টাকা দিয়া যাও গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা কথা কইছেন ভাই।
হ্যাঁ এই তো বুঝছো, আজকে গিয়া
তাহলে আমি আইস খাই যাইয়া আইস খাই যাই আমি খবরটা দেখমু, আর ওরেও আমি দেখামু।
খবরটা দেখাইবা,
আজকার পর থেকে যদি ও আমারে কয় যে রান্না করো, অমুক করো তমুক করো, ও তো পেদানি তো খাইবো খাইবই। ও যদি সংসার করবার মন চায় করবো, না করার মন চাইলে ও যাবো গা, হ্যাঁ ডিভোর্স দিয়ে যাবো গা।
না করলে ও ডিভোর্স দেওয়া যাইব।
আমার যে কাবিন করা আছে তিন লাখ টাকা, ওই তিন লাখ টাকা আমার কাবিন দিব, ও যাবো গা।
হ্যাঁ এত অশান্তির দরকার নাই,
ওরকম বউ আমার দরকার নাই, আমার দরকার নাই। এই যে ভাই কোয়েন না ভাই, এই আমার ঘুম হয় না রাত্রে, এটার কারণে আমি কোনো জায়গায় যে যামু, বন্ধু বান্ধব যে আড্ডা দিব দেহারি না ভাই। সকালবেলা বউ রান্ধে, হেটা আমার বেলা সকালবেলা ঘুম থেকে উঠে আমার রান্না লাগে ভাই।
এত সমস্যা।
এই কষ্ট নিয়ে ভাই আমি এমন একটা পরিস্থিতি হয়েছিলাম যে আমি মরে যাবো গা, এই দুঃখ আমি থুমু কোনে। কিন্তু ভাই আপনি যে এত সুন্দর যে একটা পরামর্শ দিলেন ভাই, এত সুন্দর একটা যে খবর দিলেন, আমার খুব ভালো লাগছে ভাই।
এই তো সল দিলাম,
আমি আজকেই ওরে দেখতাছি বিষয়টা। তাহলে ভাই নন আজকে আর থাকবো না, কিসের মন খারাপ, ওর লগে আজকে বুঝাবো আছে আমার ভাই।
দিলাম তো মন ভালো করে নাকি, আর কোনো মন খারাপ করার দরকার নাই।
Thank you ভাইয়া, Thank you ভাই, thank you. Not ওর আজকে অবস্থা কি করা লাগে আমি করতাছি, ওর ব্যবস্থা আমি করতাছি আজকে। নন দে আজকে জায়গা, ওর ব্যবস্থা আমি করতাছি আজকে।